তো প্রিয় দর্শক, এখানে আমি একটা যুবক ছেলেকে দেখতে পাচ্ছি দুইজন, যারা নিজেরাও মরিচ চাষ করছে পড়াশোনার পাশাপাশি। তারা যেহেতু বাড়িতে আছে, পড়াশোনা করতেছে, পাশাপাশি মরিচও চাষ করছে। আমি একটু তাদের থেকে শুনি যে আসলে তারা পড়াশোনার পাশাপাশি যে মরিচ চাষ করছে, যে এখন শিক্ষিত মানুষও যে এরকম কৃষিকাজের সাথে নিজেদের সম্পৃক্ত করে বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায়, আমি একটু তাদের মুখ থেকে শুনি আসলে তারা এই মরিচ চাষ করে মরিচ চাষকে কীভাবে দেখছেন বা পড়াশোনার পাশাপাশি যে কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করা যায় এ বিষয়ে তাদের সাথে একটু কথা বলি। লাগানো হয়েছে
আমার মরিচ লাগানো হয়েছে দশ শতাংশ।
দশ শতাংশ,
ফলন গতবারের চাইতে একটু কম মনে হচ্ছে এবং দাম আগের চাইতে কম।
মানে দাম এবার কীরকম আছে? কম আগে।
আমাদের এই এলাকায় আশেপাশে এই জমিগুলোতে প্রায় চার পাঁচশো বিঘের মতো মরিচ আবাদ হয়।
তারপরেও আপনারা এই মরিচগুলো কোথায় বিক্রি করেন?
আমাদের এই পাশেই ফকিরতলা হাট আছে, এখানে বিক্রি হয়।
কি পরিমাণ মরিচ তাও মানে বিক্রি হয় প্রত্যেক বছরে এই অঞ্চল থেকে
প্রত্যেক বছরে কয়েক লাখ টন মরিচ হয়তো বা বিক্রি হয়ে যায়। আর প্রতিদিন বড় বড় অনেক কয়েকটা ট্রাক লোড হয় এখান থেকে, তারপরে এখান থেকে চলে যায়।
চলে যায়?
হ্যাঁ হ্যাঁ
মরিচ চাষ করে কি লাভবান মনে হচ্ছে?
হ্যাঁ মরিচ চাষ করে আমার জানা মতে কেউ কখনো মানে লসের দিকে যায়নি, কখনো লস হয়নি। মরিচের দাম কম থাকলেও ইনশাল্লাহ বাজার যেটাই হোক মরিচের লস হয় না। মরিচ আবাদ অনেকটা লাভ লাভজনকই, তবে এটা এখানে খাটনি আছে, অনেক পরিশ্রম আছে, পরিশ্রম বিষয় এখানে বেশি।
খাটনি পরিশ্রমের বিষয়।